হ্যালো বন্ধুরা, জবস ইন কলকাতা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে আবারও আমরা একটি ফ্রি জব ভ্যাকেন্সি আপডেট সম্পর্কে আলোচনা করব, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত লোকেশন থেকে আবেদন করতে পারবে এবং কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে এখানে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, অর্থাৎ ফ্রি জব নো চার্জেস। তো চলুন এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কীভাবে তোমরা আবেদন করবে, ফুল ইনফরমেশন তোমাদেরকে স্টেপ বাই স্টেপ আমরা শেয়ার করবো। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রথমেই দেখে নেব কোন কোন ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয় যে আপনারা পশ্চিমবঙ্গের কোথা থেকে কোথা থেকে আবেদন করতে পারবেন। প্রথমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, অর্থাৎ আলিপুরদুয়ার লোকেশানে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া বাঁকুড়া লোকেশানে রয়েছে, বীরভূমে রয়েছে, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা। টোটাল এতগুলি লোকেশন নিয়ে কিন্তু রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ যে যার নিজের ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু কাজের সুযোগ পাবেন। অর্থাৎ আপনার বাড়ি যদি আলিপুরদুয়ারে হয়, আপনি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে কাজ করতে পারবেন। আপনার বাড়ি যদি নর্থ চব্বিশ পরগনাতে হয়, আপনি নর্থ চব্বিশ পরগনার হয়ে কাজ করতে পারবেন। আপনার বাড়ি যদি কলকাতার আশেপাশে হয়, তো আপনি কিন্তু কলকাতা অর্থাৎ নর্থ কলকাতা, সেন্ট্রাল কলকাতা, সাউথ কলকাতার হয়ে কাজ করতে পারবেন। উত্তর দিনাজপুরে ভ্যাকেন্সি রয়েছে, মালদাতেও ভ্যাকেন্সি রয়েছে, এছাড়া হাওড়া, হুগলি সমস্ত লোকেশন কিন্তু এখানে মেনশন করা রয়েছে। অর্থাৎ অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি ক্যান্ডিডেটদের জন্য একটা বিরাট বড় অপরচুনিটি, যেহেতু এখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি ক্যান্ডিডেটকেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এবং কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা কোনো কিছুই নেওয়া হচ্ছে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের সবাইকে কিন্তু আবেদন করতে হবে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো বুঝে নিতে হবে, যাতে আর কোনো রকম সমস্যা না থাকে। তো কীভাবে আবেদন করবেন সমস্তটাই জানাবো। এর আগের দিন একটা অ্যামাজনের জব ভ্যাকেন্সি আপডেট দিয়েছিলাম, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের প্রায় বিভিন্ন লোকেশন থেকে আবেদন করতে পারবে এবং এইচআর নাম্বারও আমরা ডিরেক্ট দিয়ে দিয়েছিলাম। যে ভিডিওতে যেমন পারবো সেইভাবে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আলিপুরদুয়ার এই ভ্যাকেন্সি রয়েছে, এছাড়া সমস্ত ডিস্ট্রিক্ট অ্যাভেলেবেল রয়েছে, তোমরা ভিডিওতে স্ক্রিনে দেখতে পাচ্ছ। কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলবে না। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে, আমাদের মোটিভেশন তাহলে আরেকটু বেড়ে যায় নতুন আরও এক জব ভ্যাকেন্সি আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা শুরু করা যাক। কোন কোম্পানি রিক্রুটমেন্ট সেটা ভিডিও থাম্বনেল টাইটেলে তোমরা দেখেছো, তবে আবারও তোমাদেরকে বলে দিই, যেমনটা এখানে দেখতে পাচ্ছ, we are hiring for Axis Bank on roll, অর্থাৎ এখানে অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে হায়ারিং করা হবে। তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে দাদা এরকমভাবে অ্যাক্সিস ব্যাংকের ডিরেক্ট হায়ারিং কীভাবে হবে? তো তোমাদের সবাইকে বলবো আগে অ্যাপ্লাই করো, দেখো, বোঝো, যদি মনে হয় যে হ্যাঁ ঠিক জায়গায় আছি তাহলেই তোমরা এখানে আগে প্রসেস করবে, কারণ এই কাজের জন্যে কোনো রকম রেজিস্ট্রেশন ফিস বা কোনো রকম ফর্ম ফিল আপের ফিস বা কোনো রকম জবের পরে চার্জেস এরকম আমরা কোনো কিছুই নিই না। সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আমরা এই রিক্রুটমেন্টটি করে থাকি, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রিতেই রিক্রুটমেন্ট করা হয়। তো এটা কিন্তু অন রোল জব থাকবে। এবার অন রোল অফ রোল বলতে অনেকের কোশ্চেন থেকে থাকে, তো সেই বিষয়টা বুঝিয়ে দিই। যেহেতু এটা ফ্রেশার হায়ারিং আছে, অন রোল বলতে বেসিক্যালি আপনি যে কোম্পানির হয়ে কাজ করবেন, মানে অ্যাক্সিস ব্যাংকের হয়ে কাজ করবেন, সেহেতু আপনাকে কিন্তু অ্যাক্সিস ব্যাংকই স্যালারি দেবে, সেহেতু এটা অন রোল জব ভ্যাকেন্সি, কোনো অফ রোল বা থার্ড পার্টি পেরোল এখানে ইনক্লুডেড নেই বা কন্ট্রাকচুয়ালের ব্যাপার নেই যে আপনাকে হয়তো কিছুদিন কাজ করার পরে বসিয়ে দেওয়া হবে, এমন কোনো ব্যাপার নেই। এটা কিন্তু অ্যাক্সিস ব্যাংকের পেরোল জব ভ্যাকেন্সি আছে, অর্থাৎ ডিরেক্ট অন রোলে আপনারা কাজ পাবেন এবং অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকেই কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এর আগে আমাদের বহু ক্যান্ডিডেট কিন্তু অলরেডি কাজ পেয়ে গেছে এবং তারা কিন্তু কাজ করছে, এবং আরও কিছু ক্যান্ডিডেট আছে যাদের জয়েনিং অন the প্রসেসে আছে, জয়েনিং হতে একটু সময় লাগছে, আবার কিছু কিছু ক্যান্ডিডেটের কিন্তু তাড়াতাড়ি জয়েনিংও হয়ে গেছে। তো সরাসরি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা যারা আবেদন করবেন কেউ কিন্তু দেরি করবেন না। নেক্সট আমরা চলে আসছি এখানে male female both can apply, অর্থাৎ আপনি যদি এখানে আবেদন করতে চান, এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় প্রার্থী, অর্থাৎ সবার জন্য কিন্তু কাজ রয়েছে। এমন না যে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবে। বেসিক্যালি মেয়েদের ক্ষেত্রে বেশি ভ্যাকেন্সি আছে এই ভ্যাকেন্সিটাতে অ্যাক্সিস ব্যাংকের থেকে, ছেলেদের ক্ষেত্রে একটু কম ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তবে অল ডিস্ট্রিক্টে ছেলেদের ভ্যাকেন্সিও আছে, মেয়েদের একটু বেশি ভ্যাকেন্সি আছে, বাস এইটুকুই ফারাক। হয়তো কলকাতাতে যদি পনেরোটা ফিমেল নেওয়া হয় তাহলে হয়তো পাঁচটা বা সাতখানা মেল নেওয়া হবে, অর্থাৎ ছেলে নেওয়া হবে, ঠিক আছে। তো এরকমভাবে রিক্রুটমেন্টটা রয়েছে। North Kolkata, south Kolkata, central Kolkata সমস্ত লোকেশনই রয়েছে। এবার লোকেশনের মধ্যেও পার্ট পার্ট করে ভাগ করা রয়েছে, বিভিন্ন এরিয়াতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে, ব্রাঞ্চ ভিত্তিক নিয়োগও থাকবে, সেক্ষেত্রে অনেক ভ্যাকেন্সি রয়েছে। মোটামুটি হুগলিতে যদি বলা যায়, হুগলি আমি নর্মালি একটা স্পেসিফিক দিয়ে বলছি, হুগলিতেই ওভারঅল তোমার টোটাল ভ্যাকেন্সি রয়েছে হলো পঁচিশটা, তার মধ্যে হলো পনেরোটা মেয়ে লাগবে আর দশটা ছেলে লাগবে। তো এই বিষয়টা কিন্তু তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে, যারা যারা আবেদন করতে চাইছো বা যারা ভাবছো যে আমি এই কাজটা করব, ইন্টারেস্টেড আছি, তারা কিন্তু কেউ দেরি করবে না, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসছি পজিশন বা জব রোল, যে বিষয়টা নিয়ে তোমাদের সবার ডাউট থাকে যে এখানে আমাদের কোন পজিশনে রিক্রুটমেন্ট করা হবে আর কি কাজ করতে হবে, এটা বুঝে নেওয়াটা দরকার। তো পজিশন আসছে সেলস অফিসার, অর্থাৎ তোমাদেরকে সেলস অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। জব রোল কি আছে, ঠিক আছে। দেখো এখানে এটা কোনো ব্যাক অফিস জব ভ্যাকেন্সি না, ফ্রেশার ক্যান্ডিডেট নেওয়া হবে এবং ফ্রেশারদের যেটা আছে যে সেলস অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এক্ষেত্রে তোমাদের জব রোল কি থাকবে চলো দেখে নেওয়া যাক। প্রথমত রয়েছে কাস্টমার ভিজিট, ঠিক আছে। জব রোলে যেগুলো লেখা রয়েছে আমি বলে দিচ্ছি। Customer visit, lead generate, savings account, current account opening, upsell and cross sales banking product. Basically এখানে কি বোঝানো হয়েছে চলুন সে বিষয়টা এবারে একদম ভালোভাবে বলে দিই। বেসিক যারা দেখেছো তারা বুঝে গেছো যে ব্যাংকিং সেলসের ওপরে থাকবে। তোমাদেরকে বেসিক্যালি কাস্টমার ভিজিট করতে হবে, মানে তোমাদেরকে ফিল্ডে বেরোতে হবে। ফিল্ডে বেরিয়ে তোমাদেরকে প্রথম কাজ কী করতে হবে, লিড জেনারেট করতে হবে। কিসের জন্যে? সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য কাস্টমারদেরকে কনভিন্স করতে হবে এবং বোঝাতে হবে। বোঝানোর পর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেনিং করার পর তোমরা কিন্তু ক্রস সেলস করতে পারবে বা আপসেল করতে পারবে। এখানে শুধুমাত্র একটা আর্নিং প্রসেস বা এক রকমের ইনসেন্টিভ নেই, স্যালারি তো থাকছে, একটা ফিক্স স্যালারি তোমরা পাবে, তবে এখানে শুধু তোমাদের ফিক্স স্যালারি নেই, এর সাথে আরও ইনসেন্টিভ আর্নিং রয়েছে। অর্থাৎ ইনসেন্টিভ আপ তুমি আপ টু তিন হাজার থেকে ষাট হাজার পর্যন্ত এক্সট্রা আর্নিং করতে পারো, ঠিক আছে, ফিক্স স্যালারির পরেও। তো তোমাদের কাজ হলো ফিল্ডে বেরোতে হবে, লিড জেনারেট করতে হবে, current account savings account open করতে হবে, আপসেল এবং ক্রস সেল করতে হবে। আপসেলের মধ্যে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, ক্রস সেলসের মধ্যে লোন, ইন্স্যুরেন্স, ক্রেডিট কার্ড সমস্ত প্রোডাক্ট আছে। তো এখনকার দিনে লোন কিন্তু সবাই নিতে চায়, সেহেতু তোমরা কিন্তু কাস্টমারদের সাথে কথা বলে তোমরা কিন্তু লোনও করাতে পারো, ঠিক আছে। শুধু যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করতে হবে এমনটা একদমই নয়। তোমরা প্রিভিয়াস যারা এক্স can মানে এক্স কাস্টমার রয়েছে, যাদের অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, তাদের তোমরা কি করতে পারো, লোন সেল করতে পারো, ক্রেডিট কার্ড সেল করতে পারো, ইন্স্যুরেন্স সেল করতে পারো, এলআই করতে পারো, জিআই করতে পারো, মিউচুয়াল ফান্ড আছে, এসআইপি আছে, ইচ অ্যান্ড এভরিথিং হাজার একটা প্রোডাক্ট রয়েছে। তো সমস্ত প্রোডাক্টের উপরেও কাজ করতে পারো, আবার তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেনিংও করতে পারো। তো দু তিন রকমের প্রজেক্ট কিন্তু বা দু তিন রকমের কাজ তোমাদের রয়েছে এই জব ভ্যাকেন্সির ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তোমরা কেউ দেরি করো না, ঠিক আছে। আশা করি বুঝে গেলে। নেক্সট আসছে তোমাদের স্যালারি পার্ট কী থাকবে বা কত টাকা স্যালারি পাবে, এটা নিয়ে কোশ্চেন থাকে। তো স্যালারি পার্ট তোমাদের দেখতে পাচ্ছ পনেরো হাজার পাঁচশো টাকা fix, net take to home থাকবে, অর্থাৎ পিএপিএসআই থাকবে তোমাদের। পিএপিএসআই কেটে তোমরা পনেরো হাজার পাঁচশো টাকা স্যালারি পাবে। এছাড়া অ্যাডিশনাল বেনিফিটও কিন্তু এখানে কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। তো পনেরো হাজার পাঁচশো টাকা as a fresher fix salary তোমরা পেতে চলেছো। এবারে চলে আসছি এখানে কোয়ালিফিকেশান, আরও কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেগুলো ডাউট থাকে তোমাদের। গ্র্যাজুয়েশান অবশ্যই হতে হবে, must be must graduation pass candidate দরকার। এজ হতে হবে সাতাশের মধ্যে। ডিউটি টাইম থাকবে সকাল দশটা থেকে সাতটা পর্যন্ত। ছুটি হবে প্রতি সানডে এবং দুটো স্যাটারডে, মানে যেটা ব্যাংকিং রুলস থাকে, আশা করি তোমরা দেখেছো ব্যাংকিং রুলসের ক্ষেত্রে যে নিয়মটা থাকে যে চারটে রবিবার আর দুটো শনিবার ছুটি থাকে, তো সেই রুলসে থাকবে। ডিউটি টাইম দশটা সাতটা, সাতাশ বছর অবধি লাস্ট আমরা ক্যান্ডিডেট নিতে পারবো। গ্র্যাজুয়েশন অবশ্যই থাকতে হবে। আর ছেলেদের ক্ষেত্রে যারা ছেলেরা কাজ করবে জব ভ্যাকেন্সিতে, ছেলেদের ক্ষেত্রে বাইক লাইসেন্স থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রে থাকলেও ভালো, না থাকলেও আবেদন করতে পারবে। আশা করব তোমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ বুঝতে পারলে, কোন লোকেশন জব, কত টাকা স্যালারি, কী কাজ করতে হবে, কোথায় চাকরি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত কিছু। এবারে আমরা চলে আসছি কীভাবে তোমরা আবেদন করবে। যেহেতু all over West Bengal hiring, direct number আমরা ভিডিওতে দেবো না, সেক্ষেত্রে কী করতে হবে তোমাদের সবাইকে দেখে নাও। Join WhatsApp group, link video description. তো তোমরা সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি।
আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো তোমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে। যেহেতু এটা ফ্রি জব ভ্যাকেন্সি আছে, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগছে না, সেহেতু তাড়াতাড়ি দেরি না করে তোমরা সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আমরা দিয়ে রেখেছি, কেউ দেরি করবে না, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চলবেন চললাম, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।